বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। লাইভে চলে আসছি Budgetfreindly dress নিয়ে। যে যেখানে আছেন একদম জয়েন করে ফেলবেন, এই লাইভটা মিস করা যাবে না, কারণ যাদের বাজেট একটু কম আছে তারা কিন্তু আজকের লাইভে থেকে Budgetfreindly dress পেয়ে যাবেন। যে যেখান থেকে দেখছেন একদম জয়েন করে ফেলবেন। ঠিকঠাক মতো দেখা এবং শোনা যাচ্ছে কিনা জানিয়ে দিবেন। এবং রাতের লাইভটা কিন্তু আমি খুবই দ্রুত করে ফেলি, ঠিক আছে? তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন করবেন, ঠিকঠাক মতো দেখা গেলেই হলো জাস্ট। আর আপনারা যদি এখন লাইভ না দেখতে পারেন পরে দেখে নেবেন, সমস্যা নাই। বাট আমি ড্রেসটা দেখাই। হ্যাঁ, আমার এই আমি যে ড্রেসটা পরে আছি এটা একটা printed dress, full printed dress, অনেকগুলো কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলিং করতে পারবেন ড্রেস দিয়ে, অ্যান্ড মানে যে কোনো স্টাইলে বানাতে পারবেন। এবং এটা তিন তিনটা একদম কালার দেওয়া আছে, প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটির কটনের উপর করে দেওয়া আছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, সাথে কিছু স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে। যে এটা হচ্ছে black কালারটা, black colour and blue colour. আমি কোন কালারটা পরে আছি বলেন তো? Blue কালারটা, ঠিক আছে? নেভি Blue কালারটা আমি পরে আছি, এন্ড তার সাথে হচ্ছে এই যে এটা black কালারটা, হ্যাঁ তার সাথে হচ্ছে এটা রেড কালারটা, রেড কালার। আচ্ছা রেড কালার কি এটা? এটা কি রেড কালার? না, এটা একটু ম্যাজেন্ডা রেড টাইপের, মানে cherry red টাইপের একটা কালার। হ্যাঁ, চেরি কালারটা যেটা হয় না, ঠিক সেই কালারটা। খুব সুন্দর সুন্দর কালার আছে। ব্ল্যাকটা দাও তো, ব্ল্যাকটা কিন্তু আমাকে শর্ট ভিডিওতে পেয়ে যাবেন, ঠিক আছে? ব্ল্যাকটাও কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। আহ আমি মনে করলাম যে না ব্লুটা পরে আসি, ব্ল্যাকটা তো সবাই পছন্দ করবে, এন্ড ব্ল্যাকটা শর্ট ভিডিওতে দেখে নিবেন আপনারা, ঠিক আছে? এন্ড আমি এমনিও এই লাইভে খুলে দেখাবো black কালারটা, ঠিক আছে? সো এত বিউটিফুল ড্রেস মিস করা যাবে না। চলুন ড্রেসটা দেখিয়ে দিই, আস্তে আস্তে জয়েন করতে থাকেন। এন্ড এই যে আমার ড্রেসটা, ও ওয়াও, হ্যাঁ অর্ধেক দেখেন, অর্ধেক আহ খুলেছি তাতেই কত সুন্দর লাগছে কাপড়টা। এন্ড এইটা দেখেন, হ্যাঁ পুরো প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির আরামদায়ক কাপড়, এবং এটা একদম রাফ ইউজ করতে পারবেন, যেমন খুশি তেমন করে ধুতে পারবেন, কোনো ওয়াশ রেস্ট্রিকশন নাই। হ্যাঁ, এবং যেখানে খুশি সেখানে পরে বেড়াতে পারবেন, এবং Budgetfreindly, কোনো প্রাইস রেস্ট্রিকশনও নাই। হ্যাঁ, একটা প্রাইস রেস্ট্রিকশন থাকে না যে এত দাম হলে আমি নিতে পারবো, অত দাম হলে আমি নিবো না ড্রেসটা, না, এইটার প্রাইসটা শুনে মন ভালো হয়ে যাবে। আপনি এটার এটার যে প্রাইস হবে ড্রেসটা, সেই প্রাইসের ড্রেস আপনি অনায়াসে এফোর্ড করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে নেভি Blue কালার, খুব সুন্দর একটা royal navy blue colour, and তার সাথে আছে এই যে এইরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা অল ওভার ড্রেসে, অনেক কাপড়, নন ট্রান্সপারেন্ট, কোনো ইনার লাগবে না, মানে যেভাবে খুশি সেভাবে বানাতে পারবেন। অনেকগুলো কাপড় আছে তো, ডিজিটাল প্রিন্ট আগে দেখিয়ে দেই। Blue কালারের সাথে ম্যাজেন্ডা কালারের ফ্লোরাল, স্কাই কালারের ফ্লোরাল, ইয়েলো কালারের ফ্লোরাল একদম ফুটে ফুটে আছে। এবং ডাল পাতাগুলো দেখছেন না, এগুলো কিন্তু কপার কালারের। হ্যাঁ, কপার কালার অনেক সুন্দর করে ডাল পাতা ডাল পাতা দিয়ে একদম up to bottom digital print করে দেওয়া আছে। হাই সাব্বির হোসেন প্রসাদ বলছেন, আহ আহ মোকলেস খাতুন বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম এন্ড আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ। ওকে, সো এইটা দেখেন, হ্যাঁ এইটা হচ্ছে গিয়ে প্রিন্টটা দেখিয়ে দিলাম। প্রিন্টের ফাঁক ফোকর দিয়ে কিন্তু এই যেভাবে স্ক্রিন প্রিন্ট করা আছে, এই যে হ্যাঁ একদম যে ফুলের কুড়িগুলোতে এইভাবে স্ক্রিন করে প্রিন্ট করে দেওয়া আছে এবং স্ক্রিন প্রিন্ট গুলো এত কোয়ালিটি ফুল যে আপনি টাচ করলে বুঝতেই পারবেন না যে এখানে স্ক্রিন প্রিন্ট করে দেওয়া, কারণ এগুলো ডিজিটালি ওয়েতে করা, ঠিক আছে? খুব সুন্দর একদম ডিজিটালি ওয়াশ স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে, যেটা কিনা আপনি একদমই আরাম করে পরবেন এবং দেখতে অনেক ভালো লাগবে আলহামদুলিল্লাহ। এটার কাপড় কত ইঞ্চি জানেন? আছে নাইনটি ফোর বডি, ঠিক আছে? Ninety four body, fifty plus long, fifty plus long, ninety four body. হ্যাঁ, এইখান থেকে আপনার হাতার কাপড় বেরিয়ে আসবে এবং ট্রাস্ট মি, আপনি যে কোনো ডিজাইনের হাতা, যে কোনো ডিজাইনের ড্রেস এটা দিয়ে তৈরি করতে পারবেন, ঠিক আছে? ব্যাক পার্টটা দেখে নেন, back part front part similar, ঠিক আছে? আলাদা করে আর দেখার কিছু নাই, তবুও দেখিয়ে দিলাম। ওকে, আচ্ছা আমার হাতাটা দেখেন, দেখেন হাতার কাপড় তো অনেক অনেকগুলো করে বেরিয়ে যায়, কারণ অনেক কাপড় যেহেতু নাইনটি ফোর চওড়া, ফিফটি ইঞ্চি লং, হাতার কাপড় অনায়াসে বেরিয়ে যায় এবং খুব ভালো পরিমাণে বের হয় হাতার কাপড়। এর জন্য আপনি যে কোনো স্টাইলিং হাতা দিয়ে করতে পারবেন, মানে হাতার যে কোনো স্টাইল করতে পারবেন। আর আমার টেইলর তো একটা ring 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 design করে দিয়েছে, যদি এটা আমাদের বাচ্চাদের মতো ডিজাইন মনে হয়, আপনারা এই ডিজাইনটা ফলো করলে করতে পারেন, না হলে আপনি যে কোনো ডিজাইন আপনি ড্রেসের কাপড় থেকে পাবেন, করতে পারবেন, ঠিক আছে? এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা, সালোয়ারটা নেভি Blue কালারের আছে কটনের, এন্ড এইটা হচ্ছে ওড়নাটা। ভাই দারুণ একটা ওড়না দেয়া, ঠিক আছে? খুব সুন্দর একটা চারদিকে এরকম স্ট্রাইপ প্রিন্টেড ওড়না, কপার কলকা দিয়ে, এন্ড এইরকম করে ভেতরে গোলাপ ফুল দেয়া আছে। আমি শর্ট ভিডিওতে এটাকে কাঠগোলাপ বলছি, কাঠগোলাপ বললে অনেকে কমেন্ট করবেন যে আহারে আহ মানে আপু কাঠগোলাপও চিনে না। না, আমি কাঠগোলাপ চিনি, হ্যাঁ, বাট কাঠগোলাপ কেন, আমার একটু কাট কাট কালার দেখলেই মনে হচ্ছে এটা কাঠগোলাপ, ঠিক আছে? কাট কাট কালার দেখলেই। ওড়নাটা দেখেন, ড্রেসটা একদম জমাট বাঁধা করে ফ্লোরাল প্রিন্টেড, এন্ড ওড়নাটা কিন্তু একদম সিম্পল প্রিন্ট করা হয়েছে, ওড়নাতে কোনো হিবিজিবি প্রিন্ট করা হয়নি, খুব সুন্দর করে একটা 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 গোলাপ দিয়ে কিন্তু প্রিন্ট করা হয়েছে, খুবই সুন্দর, হ্যাঁ এলিগেন্ট একটা জিনিস। এন্ড এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে বর্ডারটা, বর্ডারটাও কিন্তু অনেক সুন্দর, ট্রায়াঙ্গেলের ভেতরে থোকা থোকা অনেক কালারফুল ফ্লাওয়ার দেওয়া আছে, অনেক লং অনেক চওড়া, কাপড়ের কোনো কমতি নাই, যেমন খুশি তেমন করে আপনি ওড়না পরতে পারবেন। নামাজি ওড়না, নামাজের ক্ষেত্রে আপনি এই ওড়নাগুলো ইউজ করতে পারবেন, এবং ড্রেস নষ্ট হয়ে গেলেও তো ওড়না থাকে অনেকদিন, তাই না? তখন করতে পারবেন কি জানেন, আপনি নামাজের হিজাবও বানায় ফেলতে পারবেন। হ্যাঁ, এত সুন্দর একটা জিনিস মাশাআল্লাহ। হ্যাঁ, পুরো ফুল কভারেজ পাবে বডি। এন্ড এইটার প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন। বাজেট ফ্রেন্ডলি প্রিন্টেড ড্রেস আজকে দেখাচ্ছি, প্রাইস মাত্র এক হাজার ষাট টাকা না, প্রাইস মাত্র এক হাজার ষাট টাকা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট অর্ডার ডান করে ফেলবেন, ঠিক আছে? এটা রেখে দিলাম। দেন এই যে এইটা দেখিয়ে দেই, wow, black colour, just wow.
জাস্ট ওয়াও, এটা নিয়ে আর কিছু বলার নাই। দেখেন black কালারটা, হ্যাঁ আমার আমি আসলেই মানে কি বলবো জিতে গেছি, কারণ আমি দুটো কালারই বানিয়েছি, black and blue colour. ভাই আপনার যদি বাজেট ইস্যু না থাকে আমি বলবো দুইটা কালারই নিয়ে নিবেন, এত সুন্দর, হ্যাঁ এত সুন্দর ব্যাপারটা ভাই। হ্যাঁ black কালারটা Blue কালারটা একরকম সুন্দর, হ্যাঁ black কালারটা আরেক রকম সুন্দর। দেখেন black তো সুন্দর সুন্দরই, তার মধ্যে black সাথে cherry red colour, copper colour, yellow কালারটা খুব সুন্দর করে ফুটে আছে, ঠিক আছে? তো এটা হচ্ছে black কালারটা, ওড়নাটা দাও black সাথে। ওয়াও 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 ওয়াও, আমার কিন্তু প্রথমে চয়েস ছিল black কালার, পরে যখন আমার কাছে Blue কালারটা খুললো না তখন মনে হলো না না ব্লুটা আগে পরি, ঠিক আছে? সো black Blue মানে আমার আমি যদি মার্ক করতে হয় black ব্লুকে তাহলে আমি আহ টেন টেনই দিব, দুটোটাকে টেন টেনই দিব, ঠিক আছে? এত সুন্দর, ঠিক আছে? প্রাইস এক হাজার ষাট টাকা, বাজেট ফ্রেন্ডলি। ওকে, আচ্ছা এটা রেখে দিই, প্রাইস এক হাজার টাকা। এন্ড এই যে এটা হচ্ছে এটার কালারটা, হ্যাঁ সো এটা হচ্ছে cherry red কালার, খুব সুন্দর cherry red কালার। যারা black Blue পড়তে পড়তে একদম কি বলে থ্যাতা ব্যথা হয়ে গেছেন, পড়তে চাচ্ছেন না, প্লিজ অফকোর্স আপনারা এই রেড কালারটা নিবেন। এটা কিন্তু cherry red কালার, এটা টুকটুকে লাল টাইপের কালার না, টমেটো রেড না, সিঁদুর লাল না, এটা চেরি লাল কালার। চেরি ফলটা দেখছেন না, মানে লাল হয়েও হয়নি, ওইরকম একটা খুব সুন্দর কালার, মাঝামাঝি একটা কালার, ঠিক আছে? Cherry red colour. And এটা হচ্ছে গিয়ে ওড়নাটা। যার এটা ভালো লাগে দ্রুত করে অর্ডার ডান করবেন এবং এই তিনটা কালারের মানে থেকে যে কোনো একটা কালার নিয়েই নেবেন, মিস করবেন না। প্রাইস হচ্ছে আবারও বলি এক হাজার ষাট টাকা, ঠিক আছে? ওকে, আচ্ছা এবার আমি চেঞ্জ করে আসি, এবার আমি আয়শানুর পরবো। হ্যাঁ বাজেট ফ্রেন্ডলি প্রিন্টেড ড্রেস দেখে দিলাম, তিন কালারের এক ডিজাইন, এত সুন্দর ডিজাইনটা চলে আসছে, মিস করেন না, বারবার বলছি মিস করেন না, ঠিক আছে? আহ দুই হাজার পঞ্চাশের black ড্রেসটা কোনটা আপু কি বলো, কি হয়েছে? আমার এখানে আবার কমেন্ট আসে না, এই যে এই আহ আসসালামু আলাইকুম কেমন আছেন পর্যন্ত আর আসে না, দাঁড়াও এখানে দেখি কি হয়েছে। আপু black জমজম এমব্রয়ডারি ড্রেসটা দেখান প্লিজ। আপু এখন দেখাবো কোত্থেকে, আমার গোডাউনে তো, এখন তো আমি স্টুডিওতে না, স্টুডিওতে অল্প সংখ্যক ড্রেস থাকে, হাতে নিয়ে আসা হয়, ওগুলো গোডাউন থেকে জাস্ট দেখানো হয়, ঠিক আছে? আপনি পেজে পেয়ে যাবেন তো সোনা, পেজটা ফলো করেন। ওকে, আচ্ছা এবার আমি আহ জমজম সুইজের, সরি জমজম সুইজ বলে, এবার আমি আয়শা নূরের একটা ড্রেস পরে আসবো। তো একটু অপেক্ষা করবেন, কারণ এত সুন্দর একটা ড্রেস আসছে আয়শা নূরের। আমি তো এতক্ষণ ফ্লোরাল দেখাইলাম, এখন ফ্লোরাল ছাড়া একটা ধামাকা ড্রেস দেখাবো মাশাআল্লাহ। আমার ধারণা আমার মতো সবাইও ওই ড্রেসটার প্রেমে পড়ে যাবে। জাস্ট অপেক্ষা করেন, কালারটা জাস্ট ওয়াও একটা কালারের ড্রেস আসছে, একটু অপেক্ষা করেন।
চলে আসছি, বিসমিল্লাহির রহমানির রহিম, চলে আসছি। দাঁড়ান, আমি জানি ওয়েট করাটা অনেক কষ্টকর, thank you very much wait করার জন্য, অ্যান্ড খুবই সরি দেরি করার জন্য। আমি হিজাব চেঞ্জ করলে আমার একটু লেট হয়ে যায়, ঠিক আছে? আয়েশা নূরের দেখেন প্রাণবন্ত একটা ডিজাইন, একদম অন্যরকম ডিফারেন্ট ডিজাইন। যারা আমরা লন খুঁজছিলাম এবং ঈদের পরে আয়েশা নূরের লন খুঁজেই পাচ্ছিলাম না, তাদের জন্য আয়েশা নূরের ব্র্যান্ড নিউ সিগনেচার ডিজাইন। মাশাআল্লাহ, এত সুন্দর ডিজাইনটা, এত সুন্দর, জাস্ট দেখেন। হ্যাঁ, কালারটা কি আনকমন একটা কালার। এখানে আপনি গোল্ডেন পাচ্ছেন, পিচ পাচ্ছেন, সিলভার পাচ্ছেন, মফ পাচ্ছেন, মানে অনেক ধরনের কালার পাচ্ছেন, ঠিক আছে? সো একদম তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন। এইরকম নাইস প্যাকেজিং এ পাচ্ছেন, আমি দেখিয়ে দিব ড্রেসটা, নাইস প্যাকেজিং এ পাচ্ছেন। এন্ড দেখাই, হ্যাঁ দেরি হয়ে যাবে না হলে। এত আরাম ভাই, আয়েশা নূরের মতো আরাম আমার মনে হয় না আর কোনো ড্রেসে পাওয়া যাবে, ঠিক আছে? বাংলাদেশি কোনো ড্রেসে আয়েশা নূরের মতো আরাম কোনো ড্রেস দিতে পারে না। হ্যাঁ, তাও আবার এত লাক্সারি একটা ম্যাটেরিয়াল। হ্যাঁ, দেখে নেন এত সুন্দর ডিজাইন। এটা একটা মণিপুরি প্যাটার্নের ডিজাইন। যদি আপনি বলেন যে আপু একটু জামদানি প্যাটার্ন লাগছে, তাও ভুল হবে না, ঠিক আছে? একটা মণিপুরি স্ট্রাইপ প্যাটার্নের ডিজাইন এন্ড একদম আলাদা রকম, আলাদা ধাঁচের একটা ডিজাইন। হ্যাঁ, আপনি সচরাচর যে ড্রেসগুলো আমরা পরি ফ্লোরাল প্রিন্ট, রয়্যাল প্রিন্ট, হ্যাঁ, সেগুলোর থেকে একদমই ডিফারেন্ট প্যাটার্নের প্যাটার্নে প্রিন্টেড প্যাটার্নে করা আছে, ঠিক আছে? সো যার যা ভালো লাগবে just take a screenshot and just order done করে দেবেন বক্সে, ঠিক আছে? সো এই যে দেখেন, ওয়াও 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 ওয়াও, ঠিক আছে? প্রিন্টটা দেখিয়ে দিই। প্রিন্টটা তো আমি বললামই মণিপুরি জামদানি প্যাটার্নের স্ট্রাইপ প্রিন্ট করে দেওয়া আছে, খুব সুন্দর করে। কালার গুলো দেখেন, I soothing colour, যেটা কিনা আপনি পেয়ে যাচ্ছেন মফ পিচ কালার, তার সাথে হচ্ছে স্কাই কালার, এন্ড এখানে একটা নুড কালার পেয়ে যাচ্ছেন, তার সাথে গোল্ডেন কালার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এত সুন্দর করে ডিজাইনিং করা, আপ টু বটম পর্যন্ত স্ট্রাইপ প্রিন্টেড করা, এত সুন্দর স্ট্রাইপ প্রিন্টেড করা, নন ট্রান্সপারেন্ট হবে, অনেকগুলো কাপড় হবে, দুই সাইডে পার হবে। এই যে এই সাইডে একটা চিকন করে পার পাচ্ছেন, আর আর স্ট্রাইপের পার, আর এই সাইডে মানে পাথালো স্ট্রাইপের পার যেটারে বলে, এই সাইড দিয়ে পাচ্ছেন। এবং কালার গুলো দেখেন, ড্রেসে যেই যেই কালার ড্রেসে যেই যেই কালার দেয়া আছে ঠিক সেই সেই কালারই আপনি পাড়ে পেয়ে যাচ্ছেন। পাড় দিয়ে যে কোনো ডিজাইন করতে পারবেন, হাতায় দিতে পারবেন, হ্যাঁ নিচে প্যানেলে দিতে চাইলে প্যানেল দিতে পারবেন। বাট আমি জাস্ট এই প্রিন্টের যে প্যাটার্নটা আছে সেটাকে ধরে রাখার জন্য আমি এই মানে এই স্টাইলে বানিয়েছি, আমি কোনো ই দেই নাই, কি বলে বর্ডার দেই নাই, ঠিক আছে? ব্যাক পার্টটা দেখিয়ে দিই। ইয়েস, ব্যাক পার্ট মোটামুটি সিমিলারই, হ্যাঁ সিমিলার, ব্যাক পার্টটাও সিমিলার, ঠিক আছে, ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম। হ্যাঁ, সো আপনি তাহলে অনায়াসে এটা দিয়ে কাফতান টাইপের কিছু বানাতে পারবেন, ঠিক আছে, কাফতান কোর্স টাইপের কিছু একটা বানাতে পারবেন, কারণ ফ্রন্ট ব্যাক এক আছে। এটা হচ্ছে গিয়ে আমার ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা অনেক সুন্দর করে নিখুঁত করে ডিজিটাল প্রিন্ট করা আছে। ব্যাক ফ্রন্টের সাথেও আমি পেয়ে যাচ্ছি পার, হ্যাঁ একটা পার এরকম চওড়া, একটা পার এরকম চিকন করে পাচ্ছি। খুবই সুন্দর একটা জিনিস আপু। হ্যাঁ, হাতাটা কিন্তু ডিফারেন্ট। আচ্ছা, এখানে কিন্তু আবার এই যে প্রিন্টেড প্যাটার্নে করা আছে, কি লেখা আছে Ayesha Noor hundred percent cotton lawn. এইটা হচ্ছে স্লিভসটা, স্লিভসটা কিন্তু খুব দারুণ, খুব সুন্দর স্লিভসটা, একদম মণিপুরি স্ট্রাইপ ডিজাইনের খুব আদলে করে খুব সুন্দর করে ডিজাইনিং করা একদম। দেখেন কি কি কালার আছে, black, তারপর হচ্ছে এখানে মফ কালার, গ্রিন কালার, খুব সুন্দর সুন্দর কালার আছে, ঠিক আছে, lavender colour and light golden কালারের হাতা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, হাতাটা একটু দেখেন, আমার লং হাতা হয়ে গেছে, আর আমার টেলর ওই যে পাড়টা অ্যাড করে দিয়েছে, পাড়টা অ্যাড করে দেওয়াতে আরো ভালো লাগছে। হাতাটা ডিফারেন্ট, আপনার ফ্রন্ট ব্যাক একই রকম, অ্যান্ড পার করে দিয়েছি হাতায়। এবং দেখেন আপনি সালোয়ারের ম্যাচিংটা দেখছেন, কত সুন্দর করে সালোয়ারটা ম্যাচিং করা হয়েছে। ড্রেসের এই কালারও আছে, আবার ওড়নাতে এই যে দেখেন ওড়নাতে এই কালারের ফ্লাওয়ার আছে। আচ্ছা, যেহেতু ড্রেসে কোনো ফ্লাওয়ার নাই, এন্ড ফ্লাওয়ার না থাকলে কেমন যেন একটা খালি খালি লাগে, হ্যাঁ কেমন যেন ভেতরটা একটু শুকিয়ে শুকিয়ে গেছে এরকম লাগে, ঠিক আছে না ভাই? এই যে দেখেন, হ্যাঁ ড্রেসে ফ্লাওয়ার থাকবে না হয়, ওড়নাতে ফ্লাওয়ার দিয়ে দিয়েছি, এত সুন্দর ফ্লাওয়ার দেখেন, মফ পিচ কালারের ব্ল্যাকিশ টোন দিয়ে খুব সুন্দর একটা কি বলে স্টোন, স্টোনিক টোন দিয়ে করা, ঠিক আছে কালারটা, এন্ড মফ black এর কন্ট্রাস্টে এন্ড সিলভার কালারের কন্ট্রাস্টে কালারটা করা আছে। তার সাথে হচ্ছে এত বড়, এই যে সিলভার কালার বলতে ভুল করেছি, এটা হচ্ছে সিলভার গ্রে এন্ড এইটা অ্যাকচুয়ালি সিলভার কালার। এন্ড এই সাইড থেকে এই যে দেখেন, হ্যাঁ একদমই কি বলে ওয়াও ব্রাউনি টাইপের একটা কালার দিয়ে করা আছে ডিজিটাল প্রিন্টটা, ঠিক আছে। খুব সুন্দর একটা ওড়না, লাইট ওয়েটের ওড়না, অনেক লং অনেক চওড়া। ড্রেসের চওড়া কি নাইনটি ফোর ইঞ্চি না? ড্রেসের চওড়া নাইনটি ফোর ইঞ্চি পাবেন, বডিতে ফোর্টি সিক্স ইঞ্চি লং পাবেন। এন্ড এইটা হচ্ছে ওড়নাটা, ওড়না দুই পাশ জুড়ে, দুই পাশ জুড়ে এত সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে, চিকন করে, খুবই ভালো লাগছে দেখতে। স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র তেরোশো নিরানব্বই টাকা। Just screenshot phone number address দিয়ে নিয়ে নেবেন। আমি আর এই এত রাতে আর লেট করবো না, আপনাদের আর সময় নিব না। প্রথম ড্রেসটা আবার একটু দেখিয়ে দিই। তেরোশো নিরানব্বই টাকায় আমার পরা আয়শানুর পেয়ে যাচ্ছেন, এবং আজকে আয়শানুরের মানে একদম সিগনেচার একটা ডিজাইন লঞ্চ করে দিলাম, ঠিক আছে। আর এই যে এটা দেখেন, এইটা হচ্ছে প্রথম ডিজাইনটা, বাজেট ফ্রেন্ডলি প্রিন্টেড ড্রেস, যেটা যেটাতে ডিজিটাল প্রিন্টের সাথে ডিজিটালি স্ক্রিন প্রিন্টও করা আছে, নেভি Blue কালার, তিন তিনটা কালার আছে, চওড়া চুরানব্বই ইঞ্চি, লং পঞ্চাশ ইঞ্চি, হাতা সহ পেয়ে যাচ্ছি। এন্ড এটা হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়না, খুব সুন্দর বড় সড়ো লম্বা চওড়া ওড়না। এটা হচ্ছে salwar. Screenshot phone number address দিয়ে নিয়ে নেবেন। প্রাইস অনলি এক হাজার ষাট টাকা, ঠিক আছে। শিওর হয়ে নিলাম, জানি আমি, তবে তবুও শিওর হয়ে নিলাম, ঠিক আছে। So thank you very much, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।